ব্যবহারের জিনিস কোনো যাকাত দিতে হবে না। বড় বড় ডেগ আছে, পাতিল আছে, এক একটা পাতিল 7,000, 12,000, 15,000 টাকা দামের। কম্পিউটার আছে একটা 1 লাখ টাকা দামের, মোটরসাইকেল আছে একটা ব্যবহার করেন 2 লাখ টাকা দামের, প্রাইভেট কার একটা আছে, একটা হেলিকপ্টার আছে প্রাইভেট, ওইটারও যাকাত দিতে হবে না যদি ব্যবহারের হয়। আর ব্যবহারের ছাড়া যদি রিক্সাও হয়, 10টা রিক্সা বানায় একটা দোকানে উঠায় রাখছেন, এখানে রিক্সা বিক্রি করা হয়, বিক্রির জন্য রাখছেন 10টা রিক্সা, একটা রিক্সা 70,000 টাকা করে বানাইছেন, বানায় 10টা রিক্সা বানায় একটা ঘর ভাড়া নিয়ে এখান থেকে রিক্সা সেল দেন, আপনি বিক্রি করেন, এটি যাকাত দিতে হবে, কারণ এটা ব্যবসার জন্য। আর একটা 1 কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন ব্যবহারের জন্য, ওইটা যাকাত দিতে হবে না, কিন্তু রিক্সাটি যাকাত দিতে হবে, কারণ ওইটা ব্যবসার জন্য, ওইটা ইস্তেমালের জন্য, ব্যবহারের জন্য। ব্যবহারের জন্য একটা হেলিকপ্টারও থাকে, যাকাত দিতে হবে। ব্যবসায়ী মালে যাকাত দিবেন। আপনার একটা ফার্মেসি আছে, ফার্মেসিতে 5 লক্ষ টাকার ওষুধ আছে, আবার আপনি যে ওই কোন থেকে ঔষধ আনেন, ওখানেও আবার কিছু বাকি সাকি আছে। মহাজনের বাকি বাদ দিয়া আপনার দোকানে যা আছে এটা এক বছর হিসাব করে যা আসে 1 লাখ টাকায় 2,500 টাকা করে যাকাত দিয়ে দিবেন। দেখবেন আপনার দোকানে বেচা কিনে আল্লাহ ভালো দিবে, এর দ্বারা আল্লাহ বারকাতই আলাদা দিবে, যাকাত দিয়ে দিবেন। মুদির দোকানে যাকাত দিয়ে দিবেন, পানের দোকানে যাকাত দিয়ে দিবেন। সরাসরি স্বর্ণ থাকলে 7.5 ভরি স্বর্ণের উপর যাকাত, সরাসরি রূপা থাকলে 52.5 তোলা রূপার উপরে যাকাত। যাদের সোনা নাই, রূপা নাই, এমনি ব্যবসা বাণিজ্য বিজনেস আছে, ওরা কি করবে? ওই রূপার নেশাবের সাথে মিলাবে। রূপার নেশাব কত? 52.5 তোলা। 52.5 তোলা রূপার দাম বর্তমান বাজারে 52,500, 1,000 টাকা ভরি। রূপা কত করে ভরি? 1,000 টাকা ভরি। তাহলে 52,500 টাকার টাকা ক্যাশ যাদের আছে ব্যাংকে, আলমারিতে যাদের 52, 52,500 টাকা আছে, অথবা ডিপোজিট করা আছে, অথবা ব্যাংকে জমা আছে, বুঝেন না, অথবা আপনার ব্যবসায়ী কোথাও বিনিয়োগে আছে, বাস 52,000 থেকে জাকাত শুরু হয়ে যাবে। মালের জাকাতটা রূপার নেশাবতে হিসাব করতে হবে, আর স্বর্ণের হিসাবটা সরাসরি স্বর্ণতে হিসাব করতে হবে, সরাসরি রূপাটা সরাসরি রূপাতে হিসাব করতে হবে। আর মাল দৌলত, ব্যবসায়ী বিজনেস, অন্যান্য মালামালের হিসাবগুলো রূপার নেশাব দিয়ে হিসাব করতে হবে। রূপা হলো 52,500 টাকা হইলেই রূপার নেশাব। সুতরাং 52,500 টাকার সম্পদ আপনার কাছে থাকলে জাকাত দিতে হবে, জাকাত দিয়ে দিবেন। জাকাত টাকা দিয়ে দেওয়া উত্তম। আপনার কাছে একজনে 500 টাকা পায়, 500 টাকা যখন নিতে আইছে, তখন আপনি কি করছেন? 500 টাকা দিয়ে একটা তরমুজ কিনে দিয়েছেন, আদায় হইবনি? একজনে আপনার কাছে 500 টাকা পায়, আইছে বেটা ফেটের খোদা, "ভাই আমার টাকাটা দেন, ভাই টাকাটা দেন, গরিব মানুষ আইছি।" কয়, "কি?" কয়, "500।" কয়, "এ তরমুজওয়ালা, এটা কত?" "500।" কয়, "এটা তরমুজ দিয়ে দে।"
এটা জাকাত আদায় হবে না, এটার দ্বারা করজ আদায় হবে না। কেন? সে তো টাকা পায়, আপনি তরমুজ দিলেন কেন? টাকাই দেওয়া উচিত ছিল। হ্যাঁ, যদি উনি বলে, টাকাটা নিয়ে আমি তরমুজই কিনতাম, এই জন্য তরমুজ দিলে হয়, আমি মাইনা নিলাম, তাহলে আবার আদায় হয়ে যাবে। যদি পাওনাদার বলে, এই ভাই, 500 টাকাতে কি হবে, রোজার দিন ইফতারের আগে আইসেন, 500 টাকার লেগে? কয়, আইছি হালিম কিনতে পাইছি। আপনি যে গত মাসে 500 টাকা নিয়েছিলেন না, টাকাটা দেন, আমি হালিম কিনতে আসি। তাহলে আসেন, হালিমের দোকানে নিয়ে 500 টাকাটা পাতিল ধরাই দিয়েছে, কয় ধরেন, হয়ে যাবে। কি কিনতে আসেন? তরমুজ কিনতে আসি, তাহলে তরমুজ কিনে দিলে 500 টাকা আদায় হয়ে যাবে। আর এমনি জিজ্ঞাসা না করে দিলে হবে না। ঠিক তদ্রূপ জাকাতের ক্ষেত্রে, ওরে বাবা, জাকাতের টাকা দিবেন, টাকা দিয়ে হ্যাঁ তো ইফতারি কিনতে পারে, অন্যের ঋণ শোধ করতে পারে, অন্যের পাওনা তো সে দিতে পারে। আপনি দিয়ে দিয়েছেন লুঙ্গি একটা ধরায় দিয়েছেন, আপনি শাড়ি একটা ধরায় দিয়েছেন, এত শাড়ি আছে, তার তো লুঙ্গি আছে, তার টাকার দরকার, এই টাকাটা, জাকাতের টাকাটা নিয়ে আরেকজনের পাওনা পরিশোধ করবে, হইতেও তো পারে, কথা কন ঠিক কিনা? এই জন্য টাকা দেয়া আদায় করা উত্তম। ওইটা দিলে কোনো মতে আদায় হবে, ফোকাহায়ে কেরাম নিষেধ করে না। এ শাড়ি, লুঙ্গি ইত্যাদি দিয়ে যে দেওয়া হয়, এটা হিসাব করে যদি দেয় কোনো মতে আদায় হবে, কিন্তু এক নম্বরের পর্যায়ে আদায় হবে না। এই বিষয়গুলো আপনারা খুব খেয়াল করবেন। যাদের গাড়ি আছে রোডে, যাদের গাড়ি আছে কি আছে রোডে, তোরাক গাড়ি আছে, আমার দুইটা বাস আছে, আমার 6 নম্বর গাড়ি আছে, আমার কি আছে, রাইদা আছে, বা রোডে যে যাদা সার্ভিসে গাড়ি আছে, এদের জাকাতের সিস্টেমটা কি? এদের, ওরা যে ইনকাম করে, ইনকামের উপরে জাকাত আসবে। ইনকামের উপরে কি আসবে? জাকাত আসবে। জাকাত দিতে হবে। ধানের জমি আছে গ্রাম দেশে, আমার 5 বিঘা সম্পত্তি আছে বাড়িতে, এই যে জাকাত দিতে হবে না। এটা যদি বিক্রি করো, বিক্রি করার পরে যদি নেশাব বরাবর হয়, 1 বছর অতিবাহিত হলে জাকাত দিতে হবে, নতুবা এগুলো জাকাত দিতে হবে না। সরকারি যে এগুলো আছে, কর টর ট্যাক্স টুক্স, ওইগুলো দিলেই চলবে। এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ ভালো করে জেনে নেব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে, জোরে কোন আমিন। জাকাত বছরে যে কোনো দিন আদায় করা যায়, তারপরেও মানুষ রমজান মাসে জাকাতটা নিয়ে প্রিপারেশন নেয় কেন? যে জাকাতও আদায় হলো, একে 70 পাইলাম, কথা কন ঠিক কিনা? জাকাত কিন্তু রমজান মাসের জন্য না, রোজা রমজান মাসের জন্য বাধ্যতামূলক, এতেকাফ রমজান মাসের জন্য, তারাবি রমজানের জন্য, কথা বুঝছেন নি? ফেতরা রমজান মাসে, তারাবি রমজান মাসে, লাইলাতুল কদর রমজান মাসে, কিন্তু জাকাত রমজান মাসে না, জাকাত বছরের যে কোনো সময় আদায় করলে হয়। এমন যদি হয় যে আপনি আগেও দিছেন, ওটা লিখে রাখছেন, হিসাবটা রমজান মাসে করেন, কিন্তু ডিসেম্বরও কিছু দিয়ে রাখছেন, মার্চেও কিছু দিছিলেন, এরপরে ফেব্রুয়ারিতে কিছু দেওয়া আছে, গত জুন জুলাইয়ে একটা আত্মীয়র মধ্যে অনেক গরিব ছিল, অপারেশন ছিল, ওখানে 10,000 টাকা দেওয়া লাগছে। আমার পক্ষে এমনি দেওয়া সম্ভব নয়, অত ইনকাম আমার নাই, আমি তো জাকাত বাধ্য হয়ে আল্লাহর হুকুম ফরজ হিসাবে দেই, ওইটার মধ্যে এন্ট্রি করে নিতে পারবেন, ওইটা এন্ট্রি করে নিতে পারবেন। জাকাত ওভারও দিয়া দেওয়া যায়, পরবর্তী নেশাবের সাথে এটা অ্যাডজাস্ট করে নিলে হবে। ওভার মানে অতিরিক্ত জাকাতও। এবছর আমার জাকাতে এসে 1 লাখ, কিন্তু এত লোক আমারে চাপ দিছে যে আমাকে 1.5 লাখ টাকা দিতে হইছে, মানে এছাড়া আমি লোক বিদায় করতে পারতাছি না। এই 50,000 টাকা আগামী বছরের নেশাব থেকে আপনি কর্তন করে ফেলতে পারবেন, অগ্রিম দিয়ে দিতে পারবেন।
জাকাত আগে দেওয়ার মতো অভ্যাস আপনার ছিল না, বুঝ ছিল না, আপনি জাকাত দিতেন না। এটা ট্যাক্স ছাড়া, এটার জরিমানা ছাড়া এখন জাকাত দিয়ে দিলেও আদায় হয়ে যাবে। আপনার কাছে 10 লাখ টাকা 10 বছর ধরেই আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আছে, কিন্তু এই বছর থেকে আপনি জাকাত দেওয়া শুরু করছেন, গত 9 বছর দেন নাই, গত 9 বছরটা ভর্তুকি ছাড়া দিয়ে দিলে হবে। সরকারি ট্যাক্স কিন্তু 9 বছর না দিলে ভর্তুকি সহ দিতে হবে। কথা কন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা জাকাতের উপরে জুলুম করেন নাই, বলছে তোমার বুঝ ছিল না, তুমি জাকাত দাও না, এখন বুঝে আসছে, তুমি জাকাত দিয়া দাও, ভর্তুকি দিতে হবে না, ওই শতকরা 2.5 টাকা দিলেই চলবে। জোরে কন সুবহান। এই জন্য দোস্ত, আল্লাহ তাআলা সম্পদের জাকাত আদায় করেন। আমরা তো আলেম ওলামা মানুষ, স্বল্প ইনকাম করে আল্লাহ চালায়, কিন্তু শুরু করছিলাম জাকাত, আল্লাহ তো বরকত দিচ্ছে। শুরু করছিলাম আল্লাহ, আপনারাও শুরু করেন, দেওয়া শুরু করেন, আল্লাহ দেখেন কি বরকতটা আল্লাহ তাআলা দেয়, কি বরকতটা আল্লাহ তাআলা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার ওয়াদা আছে, 1 টাকা দিবা, 10 টাকা নিয়ে তোমার ঘরে ফিরবে। 10 টাকা দিবা, এই 10টা টাকা তোমাকে 100 টাকা নিয়ে তোমার ঘরে ফিরবে। 100 টাকা দিবা, ওই 100 টাকা তোমার ঘরে 1000 টাকা হয়ে ফিরবে।